এখানে তো অনেক স্যানিটারি মালের রাজ্য বলা যায়, কারণ ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি স্যানিটারির যে আপনার গোডাউনে আছি।
জি
এখানে দেখতে আছেন যে ভিউয়ার্স যে অনেক ধরনের স্যানিটারি মাল আছে। আপনারা যেখানে সব সময় ভিডিও পেয়ে থাকেন বিসমিল্লাহ সেনেটারী ওয়্যার বারিধারা যে বলুক, এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে ইমরান ভাই। ইমরান ভাই,
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের জাহাজের যে মাল, জাহাজের কি কি মাল আসছে আপনাদের?
জাহাজের এখানে যা দেখছেন সব জাহাজের নতুন মাল, সব এখানে সব নতুন মাল, স্টক লটের।
আর জাহাজের সব নতুন মাল। আচ্ছা, আমরা শুরুতে দেখবো যে জাহাজের কি কি মাল আসছে, আমরা এগুলো একটু দেখবো।
এই যে দেখেন এখানে কিছু কমপ্লিট করা মাল আছে। এই যে দেখেন গ্লেজটা দেখেন, মিরর পলিশ করা। এখানে এটার সাথে আপনার হাইড্রোলিক একটা সিট কভার পাবেন, একটা ডাবল একটা সিট।
আচ্ছা, হাইড্রোলিক সিট কভারটা কই একটু আমাদের দেখাই দেন, একটু সেটটা মিলিয়ে দেখা না।
সেটটা হচ্ছে গিয়ে সিট কভারটা কই, এই যে এখানে ফিটিং করা আছে, এটা দেখেন।
আচ্ছা, এই পাশে একটা ফিটিং আছে, আমরা এটা দেখাই দিই।
হ্যাঁ ফিটিং করা আছে, এটা দেখেন। এই যে এটার সাথে হাইড্রোলিক একটা সিট কভার পাবেন, জাহাজের নতুন মাল, স্টক লটের।
এই কমোডগুলো কি জাহাজের? আচ্ছা, জাহাজের নতুন মাল, লেস্টক লটের যেগুলো ভিউয়ার্স দেখতেছেন, একেবারে নতুন ফিটিংস।
জি, এটার সাথে আপনার ফিটিংসটা পাবেন একটা নতুন, একেবারে নতুন, খুলে দেবো কাস্টমারের সামনে, খুলে তারপর লাগাই দিব, খুলে
আচ্ছা আচ্ছা, খুলে দেবেন। আর আচ্ছা, এই মেশিনটাই তো আপনার ভিতরে আছে, ভিতরে আছে।
ভিতরে আছে ডাবল ফ্ল্যাশ।
এই মেশিনগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি।
নতুন একটা কিছু হলে গ্যারান্টি বলতে পারেন, কিছু হইলে আর নতুন একটা নতুন পাবেন। ওয়ারেন্টি বলা ভুল হইব, কিন্তু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই কোমোড গুলো আপনার সাইজ কত বাই কত?
এটা সাইজ আছে আপনার 26 বা 27 এরকমের মধ্যে।
26 27 এরকম সাইজের।
হ্যাঁ জি,
আচ্ছা, এরকম এই ধরনের কোমোড যদি কেউ নিতে চায় দাম কেমন?
একটা কমোডের দাম পড়বো আপনার মাত্র 3500 টাকা।
মানে 3500 টাকায় নতুন কোমোড পেয়ে যাচ্ছে।
35 নতুন কমোড পেয়ে যেতেছেন আপনি।
আচ্ছা, এই কোমোড গুলো মার্কেটে আপনার দাম আছে কেমন?
মার্কেট প্লাস দাম আছে আমার সম্ভবত এখন দাম আছে 16 থেকে 17, 16 থেকে 17 হাজার টাকা।
16 থেকে 17 হাজার টাকা দাম আছে এই একটা একটা কোমোড।
জি, এক একটা কমোড।
আর আপনাদের কাছে এত কমে আসার কারণ কি?
আমার কাছে কমের কারণ হচ্ছে এই দেখেন লট কিনা লাগছে একেবারে
আচ্ছা, আপনারা হচ্ছে মানে স্টক লোডের যে জাহাজের মালগুলো নামাইছেন, এই জন্য আপনারা কমে দিতে পারতেছেন স্টক লোডের বিদায়।
স্টক লটে কমে দিতে পারতেছি। জি
এই মালে কি কোনো সমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নাই, এক বছর ওয়ারেন্টি পাইতেছেন তো, একদম ফ্রেশ ইনটেক।
ফ্রেশ, প্রত্যেকটা মাল ফ্রেশ।
জি,
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা ইয়া কমোড কি একই সাইজ ভাই?
সব কিছু একই, খালি মডেলটা ভিন্ন।
আচ্ছা, শুধু মডেল ভিন্ন।
যেমন ধরেন এই একটা মডেল, এই আর একটা মডেল,
আচ্ছা, এই যে আরেকটা মডেল।
এই আর একটা মডেল, এটার মধ্যে সাদা আছে, অফ হোয়াইট কালার আছে।
আচ্ছা, এই মডেলগুলোর দাম কেমন?
এটা হচ্ছে আপনার 4000 টাকা, 4000 টাকা মাত্র।
এগুলো হচ্ছে 4000 টাকা। আর এই যে প্রথম যেটা দেখালেন এইটা হচ্ছে 3500 টাকা।
এটা 3500 টাকা, 35। এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে এই যে এটা আনকমপ্লিট, এই যে দেখেন রেডি হয়নি।
আর আচ্ছা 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 আচ্ছা, এখন রেডি হয় নাই, সেটিং
এই সাইজটা যদি কেউ নিতে চায় 3500 টাকা, 3500 টাকা রাউন্ডের মধ্যে, তবে চৌকানের মধ্যে।
3500 টাকা। আর একটা, এটা হচ্ছে রাউন্ডের মধ্যে ভেতর, আর এটা হচ্ছে চৌকোনার ভিতরে, চৌকোনার
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা মাল আছে, যদি এই যে ওয়ান পার্টের মাল যদি কেউ নিতে চায়, এই যে ওয়ান পার্টের জেট ফ্লাশ,
অন পার্টের। আচ্ছা আচ্ছা, এগুলো মার্কেট দাম কেমন আছে?
এইগুলা মার্কেট প্রাইস আছে আপনার 26,000 প্লাস, আমার কাছে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 স্টক লটের মাল পেয়ে যেতেছেন,
আর আপনাদের কাছে 8000 টাকায়, মানে 26,000 টাকার মাল 8000 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এর সঙ্গে তো ফ্লাশ, তারপরে সিট কভার সবকিছু কমপ্লিট,
সবকিছু কমপ্লিট পাবেন, কমপ্লিট। এই ফ্লাশটার ওয়ারেন্টি পাবেন 10 বছর, 10 বছর একটা ফ্লাশের ওয়ারেন্টি পাবেন।
10 বছর। আচ্ছা ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি স্যানিটারি আইটেমের যে গোডাউন, সম্পূর্ণ গোডাউন আপনাদের দেখাই দিচ্ছি সরাসরি।
যে এখানে প্রচুর পরিমাণে মাল আছে, আপনাদের এক পিস দুই পিস না 100 পিস 200 পিস অর্ডার করলেও পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আর এই পাশে কিছু নতুন কিছু আপনার বেসিন আসছে, আমরা বেসিন গুলো দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে জাহাজের বেসিন। ভাই এই বেসিন গুলো আমরা একটু জানবো, আপনি একটু এই পাশে আসেন।
এইটা হচ্ছে বেসিং না, এগুলো হচ্ছে টেবিল টপ। কেউ যদি ডাইনিং এ বসাতে চায় এগুলো হচ্ছে আপনার স্ল্যাব করে বসানো লাগবে, বা যে কোনো একটা টেবিলে টেবিল টপ বেসিং এ বলে।
আচ্ছা, এগুলো হচ্ছে টেবিল টপ, অনেকে আবার বেসিনও বলে এগুলো, টেবিল টপ।
হ্যাঁ,
এগুলো তো আপনার রাউন্ডের ভিতরে।
রাউন্ড, এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, হিউজ পরিমাণ।
এগুলো সাইজ কত বাই কত সাইজ?
এগুলো 22 আছে, 16 আছে, 18 আছে।
আচ্ছা, 22, 16, 18। আর এ পাশে আরো কিছু আছে রাউন্ডের ভিতরে দেখতেছি, এগুলো ডিমের ভিতরে।
এগুলো ডিম, এই শেপটা বলা হয় ডিম শেপ। তারপরে এই ডিমের মধ্যে আরেকটা বড় আছে, আর এগুলো হচ্ছে রাউন্ডের মধ্যে গোল, একেবারে গোল।
আচ্ছা, গোল একেবারে। ভিউয়ার্স আমরা নিচে একটা দেখাই দিই, নামানো আছে একটা।
দেখেন জি, চারপাশ কাজ করা, মাঝখানে কালারিং।
এটা হচ্ছে
এটার মধ্যে সাদাও পাবেন, অফ হোয়াইটও পাবেন।
আচ্ছা আচ্ছা, পাশে হচ্ছে আপনার ডিজাইন আছে, ফুলের ডিজাইন আছে, প্রত্যেকটা আপনার ডিজাইন আছে।
জি,
কেউ যদি এক কালার চান, ইয়েলো কালার আছে, অফ হোয়াইট আছে, হোয়াইট কালার আছে, আবার এই যে ফুলের ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। আচ্ছা, এই বেসিন গুলো আপনার বেসিন, তারপরে যে টপ যেগুলো বলেন, এগুলো দাম কেমন?
মাত্র 2000 টাকা পিস।
মানে 2000 টাকা।
2000। এটার মধ্যে আরো কিছু কালার আছে, এই যে নতুন আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা ইমরান ভাই, এখান থেকে যেটাই নেয় সেটাই 2000, মানে এই টপ গুলো এবং বেসিন গুলো যেটা নেয় 2000 টাকা।
2000, যেইটা এনে 2000 টাকা, 2000 টাকা মাত্র ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, দিবেন তো? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা ভিডিও লাস্টে এই আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দেয়া থাকবে। আমরা আরেকটা আইটেম দেখি।
এই যে একটা বড়ের মধ্যে পাবেন, এই যে আরেকটা শেপ, আরেকটা মডেল, ওই যে চার কোণার মধ্যে একটা মডেল আছে, আরেকটা মডেল আছে।
আচ্ছা, চার কোনার ভিতরে যে আরেকটা। আচ্ছা, এইটা কত সাইজ?
এইটা হচ্ছে আপনার 22, 22, এখান থেকে ওইখানে 22, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা অফার।
22 সাইজের। ভাই এটার দাম কেমন? দাম কেমন? এগুলো 2000 টাকা। আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি, এটা
এইটাও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকায়। ভিউয়ার্স হচ্ছে কি উপরে হচ্ছে কি আপনার খোলা, এখানে হচ্ছে কি বিল্ডিং এর কাজ চলতেছে, ধুলো বালি আইসে তুফানে, জানেন যে দু একদিন আগে কিন্তু তুফান ছিল, সেই ময়লাগুলো এসে এখানে জমা হয়ে রয়েছে পাশে, রাস্তার পাশে।
আমরা কিন্তু এভাবে ডেলিভারি দিব না, আমরা এখানে ইনটেক মাত্র পরিষ্কার করে তারপরে দিব, ওয়াশ করে দিব ইনশাল্লাহ।
মানে এইগুলো ওয়াশ করে প্যাকিং করে ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ নতুন স্টক লটের মাল। আর এই চৌকোনাটার দাম কত কেমন?
মাত্র 2000, 2000 টাকা, 2000 টাকা মাত্র ঈদের জন্য অফার, ঈদের জন্য মানে হিউজ পরিমাণ মাল আছে তো ভাই, প্রচুর পরিমাণ।
2000 টাকা। মানে যেটাই না 2000 টাকা। ভাই এর কি অফার, এত অফার দিচ্ছেন ভাই আজকে। সামনে ঈদ,
টপটাই আছে প্রায় 150 পিসের মধ্যে।
আচ্ছা সামনে ঈদ ভিউয়ার্স, ঈদ উপলক্ষে বিশাল অফার দিচ্ছে ইমরান ভাই। বিসমিল্লাহ সেনেটারী ওয়্যার এখানে খুব অফার দিচ্ছে, মানে 2000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন বেসিন টপ পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। দেখেন অনেক আছে, অনেক, এগুলো জাহাজের লট নামছে। ভাই আপনার সর্বোচ্চ কত পিস পর্যন্ত দিতে পারবেন?
কেউ যদি 100 পিস, 150 পিস, 200 পিস নিতে চায় দিতে পারবো ইনশাল্লাহ,
মানে 100 পিস 200 পিস চাইলেও দিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরো বড় সাইজে দেখতেছি, এগুলোর দাম কেমন?
এইগুলা হচ্ছে আপনার রাস্টিক বড় ডিজাইন করা বেশি হবে, ওইখানে স্যাম্পল দেওয়া আছে এক পিস, ওই যে কর্নারেরটা। এগুলোর মধ্যে কালার হবে, সাদা আছে, অফ হোয়াইট কালার হবে, পিঙ্ক কালার হবে, বিভিন্ন কালার আছে, এই যেখানে কালারিং আছে।
আচ্ছা, এই পাশে স্যাম্পল দেওয়া আছে, আমরা দেখাবো যে। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলা মাত্র 2500 টাকা,
এগুলো হচ্ছে 2500 টাকায়, 2500 টাকা করে পিস।
2500 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এখানে যে আপনার একটা আছে ডিজাইনের ভিতরে,
এই যে ডিজাইনের মধ্যে এটা দেখেন, এই যে মার্বেলের মধ্যে লাভ লাভ করে, এই যে দেখেন,
আচ্ছা মার্বেলের ভিতরে, ও চমৎকার। এরকম কালার কতগুলো কালারের ভিতরে আছে?
এইটার মধ্যে তিনটা কালার হয়।
একটার মধ্যে তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো আরো অনেক বেসিন আছে।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হবে। তারপরে যে এখানে দেখেন স্কোয়ারের মধ্যে কেউ যদি নিতে চায়, এই যে স্কোয়ারের মাল আছে,
আর এটা হচ্ছে স্কোয়ারের ভিতরে।
স্কোয়ারের মধ্যে এগুলো মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন? 1800 টাকা। মানে 1800, 1800, 2000, মানে সর্বনিম্ন হচ্ছে 1300 টাকাতে শুরু,
মানে সর্বনিম্ন আমার কাছে 1200 থেকে স্টার্টিং পাবেন, এই যে 1200 থেকে পাওয়া যাবে।
1200 থেকে পাওয়া যাবে। আচ্ছা, 1200 থেকে পাওয়া যাবে। হাতেরটা কত টাকা?
18টা মাত্র 1600 টাকা, মাত্র 1600।
1600 টাকায়। আচ্ছা আচ্ছা, এই পাশে এই যে ভিউয়ার আমরা দেখাই দিচ্ছি যে এই পাশে বেসিন কিন্তু অনেক বেসিন আছে। এই পাশে, এই পাশে, এই ওইটা বড় সাইজ আছে।
এই যে বড় বেসিং, এটার বড় সাইজটা হচ্ছে এটা, এইটা মাত্র 1800 টাকা, 1800 টাকা অফারে, একদম পানির দাম ভাই।
এই বড় সাইজটার দাম কেমন? মানে বড় সাইজটা 1800 টাকা। এত পানির দামে দিচ্ছেন ভাই,
এটার সাথে কিন্তু একটা প্যাডেল পাবেন, এটা বেসিং 1800 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম আপনাদের, প্যাডেল সহ আকারে 1800 টাকা।
মানে প্যাডেল সহ। ওয়াও, চমৎকার।
তারপরে আপনাদের বললাম 1300 টাকা যেটা, এই যে এই সাইজটা 1300 টাকা, 1300 টাকা।
এইটা হচ্ছে 1300 টাকা। কত বাই কত সাইজ?
এটা 16-20, 16-20, নতুন মাল, একদম ইনটেক, নতুন, না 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 নতুন।
16-20। এগুলো তো সম্পূর্ণ নতুন মাল, এগুলো তো ইউজ হয় নাই তো? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখানে দেখেন গোডাউনে প্রচুর পরিমাণে আছে। আপনাদের এক পিস দুই পিস না, শত শত পিস আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ঢাকা গুলশান বারিধারায় অবস্থিত নতুন বাজারের পাশে বিসমিল্লাহ সেনেটারী ওয়্যার। আপনারা যারা আসবেন এখানে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আর এগুলো কি স্ট্যান্ড ভাই?
হ্যাঁ যে এগুলো প্যাডেল হচ্ছে এগুলো,
এগুলো হচ্ছে প্যাডেল স্ট্যান্ড, যেগুলো হচ্ছে আপনার কিচেনে, তার মানে ড্রয়িং রুমে, তারপরে আপনার যে ডাইনিং রুমে যে সেট গুলো করা হয়, বেসিন গুলো সেট করে, এগুলো হচ্ছে আপনার টপ বেসিনের হচ্ছে স্ট্যান্ড গুলো।
বাথরুমে লাগে। হ্যাঁ জি, এগুলো সহকারে 1200 টাকা।
এগুলো সহই তো দিবেন 1200 টাকা। আচ্ছা, এই পাশে আরো বড় সাইজের দেখতেছি, এগুলো
এটা হচ্ছে যে ওই সাইজটা, ওই চার কোনারটার বড়টা,
চার কোনা বড়টা, এগুলোর দাম কেমন?
এগুলো 1800 টাকা, 1800 টাকা।
অনলি 1800 টাকায়। আচ্ছা, আর এই পাশে যে এই দেখতেছি ভাই, এই পাশে তো আরো আপনার হাই কোমর দেখতেছি, এগুলো কত বাই কত সাইজ?
এগুলো ওয়ান পার্টের কমন,
কত বাই কত সাইজ?
এগুলো 2700 হবে।
27।
জি,
আচ্ছা আচ্ছা, 27। এগুলোর দাম কেমন?
মাত্র 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা পেয়ে যাচ্ছে। সুন্দর ডিজাইনের। এগুলো কি মডেল বলে?
এগুলো আমরা বলি আপনি ওয়ান পার্টের কমোড আর কি।
আচ্ছা, অন পার্টের কোমোড। আচ্ছা, আপনার সামনে আরো কিছু দেখতেছি রাউন্ডের যে বেসিং টপ
জি, এই যে বেসিং, এগুলো নিলে 1500 টাকা।
1500 টাকায়।
জি, এগুলো 1500 টাকা।
আচ্ছা, এই যে নিচে একটা নতুন মডেল দেখতেছি 2000 টাকা।
এটা নতুন মডেল, মাত্র 2000 টাকা। জি, এটা মাপা হয় নাই তো, গতকালকে নামছে।
সাইজ কত বাই কত?
এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে, ওই যে দেখেন, আর এটা ফ্লাওয়ারের মধ্যে,
আচ্ছা, এর ভিতরে আরেকটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এই যে তো একেবারে একটা ঢিসির মতন একটা মডেল আসছে, এটা কি মডেল বলে?
এটা ফ্লাওয়ার বলে আর কি।
ফ্লাওয়ার বলে। আচ্ছা আচ্ছা, আর ভিউয়ার্স এই পাশে দেখেন যে অনেক প্যাডেল আছে এবং এই পাশে অনেক বেসিন আছে বিভিন্ন সাইজের, যার যে সাইজ প্রয়োজন সে সে সাইজ নিতে পারবেন।
বেসিন হচ্ছে কত থেকে শুরু ভাই?
মাত্র 1200 থেকে স্টার্টিং,
1200 থেকে পাচ্ছেন। আজকে কিন্তু আরো 100 টাকা ছাড়ে পাচ্ছেন। আমরা আগের ভিডিওতে 1300 টাকা বেসিন শুরু করেছিলাম, আজকে কিন্তু 1200 টাকায় বেসিন পেয়ে যাচ্ছেন। আর বেসিন এবং হাইকোমোড দিয়ে একটা সেট কত নিচ্ছেন?
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকায়। ভিউয়ার্স, আপনারা ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায় বেসিন এবং হাইকোমোড সেট পেয়ে যাচ্ছেন 5000 টাকায়, সম্পূর্ণ নতুন স্টক লোডের মাল। এখানে শত শত হাজার হাজার পিস মাল আছে, আপনাদের যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের দোকান ভিজিট করতে চায়, গোডাউন ভিজিট করতে চায়, যাবে তো?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যে কেউ আসবেন দিক দেখে যেতে পারেন, মাল নেন আর না নেন।
আচ্ছা আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি?
ঢাকা এবং ঢাকার বাইরে 64টি জেলার মাল পাঠাই আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে।
ট্রান্সপোর্টের মাধ্যমে। সেক্ষেত্রে টাকা কি অ্যাডভান্স নেন নাকি?
ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর আমরা মাল পাঠাবো।
আচ্ছা, আগে হচ্ছে টাকা পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে মাল যাবে।
জি জি,
আর ভাঙ্গাচোরার দায়িত্ব?
ভাঙাচোরার দায়িত্বটা কারণই না ভাই, কারণ আমি তো পাঠাইতেছি ভালোটা, আপনিও নিতেছেন ভালোটা। ট্রান্সপোর্টের রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে সবারই হইতে পারে, কার না হয়। এই যে আমিও তো এক ট্রাকে 600 থেকে 700 পিস পালান
আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্টের কথা ভিন্ন, এমনি এমনি ভাঙ্গে চড়ে কিনা মাল?
না, ভাঙে না। এগুলো তো যারা নিবেন আমাদের কাছ থেকে মাল, আমরা যখন ট্রান্সপোর্টে মাল পাঠাবো, এটা কার্টুনের টাকা তো আপনি বহন করবেন। ওই যে খের রাখছি না ভাই, ওই যে খের, খের দিয়া কার্টুন টার্টুন কইরা তারপরে মাল আমরা ইনটেক করে কার্টুন পাঠাই,
আচ্ছা, সামনে খেয়াল রাখা আছে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ইমরান ভাই, ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা এবং নাম্বারটা বলে দেন।
প্যাকেট করে মাল পাঠাই। আমার দোকানের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকানটাই বিসমিল্লাহ স্যানিটারি। আমার নাম্বার হচ্ছে 01976531225। আমার নাম্বারটা দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ফয়সাল ভাই আমার নাম্বারটা দিয়ে দেবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে বিসমিল্লাহ সেনেটারী ওয়্যার। আপনারা এসে দেখে শুনে যাচাই করে মাল নিতে পারবেন, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। আমরা আজ এ পর্যন্তই আমরা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।